আজকে আমার এমন রাগ উঠেছে, কি বলবো। মেলাঘর গিয়েছিলাম 15 অগাস্টের ড্রেস আনার জন্য। তাড়াতাড়ি তো ড্রেস বানাতে হবে, কারণ 15 অগস্ট চলে আসছে। গিয়ে দেখি দোকান বন্ধ। যা রাগ উঠেছে না আমার, বলার মতো না। তারপর সেখান থেকে সরতাজে গেলাম। একা একা কী করব ভাবছিলাম, রাগ কমানোর জন্য সরতাজে গিয়ে দেখলাম কী কী আইটেম আছে। তো ওর পছন্দ হলো পেস্ট্রি আর পেটিস। নিয়ে নিলাম পেস্ট্রি আর পেটিস, বসে বসে খাচ্ছি। আর আমার বান্ধবীকে খুব মিস করছিলাম। মিতু আর আমি তো প্রায় সময় এখানে এসে এসে বসে বসে খাই আমার বেস্টিকে নিয়ে। আজকে একা একাই সব সেলিব্রেশন করছি। ডায়েটিং করছি অনেক দিন ধরে, ওয়েটও কমিয়েছি, কিন্তু আজকে আমার ডায়েটিংয়ের বারোটা বেজে গেছে। দেখো কিভাবে খাচ্ছি, পেস্ট্রি খাচ্ছি, পেটিস খাচ্ছি, ওফ, খুব মজাভাবে খাচ্ছি। তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো তোমাদের কি জিভে দেওয়ার জন্য জল না আসে কিন্তু। ওখান থেকে তারপর বেরিয়ে গেলাম এক মিষ্টির দোকানে, তালের বড়া দেখলাম, ভালোই লাগলো। তারপর নিয়ে নিলাম কিছু তালের বড়া, ভেবেছি খাবো। মা, তালের বড়া নেওয়ার পর একটা খাওয়ার পর আর খেতে পারছিলাম না। তারপরে আমি বলি প্যাক করে দিতে, প্যাক করে নিয়ে নিলাম। সেখান থেকে আবার আমড়া চোখে পড়লো, আমড়াকে বললাম কেটে দেওয়ার জন্য একটা, তো দিচ্ছে উনি আমড়া কেটে। বাস, আমড়া নিয়ে গাড়িতে এবার বসেছি, টাক টাক করে খাওয়া শুরু করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.